বৃহস্পতিবার ফের রেল পুলিশের হাতে আটক দুই মহিলা বাংলাদেশী নাগরিক। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। আটককৃত দুজনের নাম ফিরোজা খাতুন ও অনামিকা আক্তার। তাদের বিরুদ্ধে জিআরপি থানায় একটি মামলা নেওয়া হয়েছে। শুক্রবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের কোর্টে প্রেরণ করা হবে বলে জানান ওসি তাপস দাস।
আহ, গতকাল আহ, আমরা দুজন আহ, বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা। তো উম, তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের আহ, ভারতবর্ষে প্রবেশ করে Agartala রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল। একটা ওই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আছে, এটাতে করে যতটুকু জানতে পারলাম। তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো আহ, একজনের নাম ফিরোজা খাতুন, আরেকজন হলো অনামিকা আক্তার। তো কা- গতকালকে আমরা একটা আমাদের Agartala জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি। তো আজকে আমরা তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করব। তারা অ্যাকচুয়ালি একজন বলছিল যে আহ, পুনেতে যাবে, আরেকজন বলছিল যে এই কর্ণাটকে তাদের আহ, এখানে যাবে, এই কথা বলেছে আর কি। দুজনের ডেস্টিনেশন দুজনে।
ওদের সঙ্গে কি কি ছিল?
তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর আহ, তাদের মোবাইল ফোন আর কি। তো এগুলি আমরা দেখছি, বিশেষ করে মোবাইল ফোনগুলাতে আহ, আরো অন্য কোনো কিছু বা কোনো কানে- আহ, অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এগুলো আমরা দেখছি।